মীন রাশির জাতক জাতিকারা, আজ আমি যা বলতে যাচ্ছি সেটাকে হালকা করে নেবেন না, কারণ 15 ডিসেম্বর থেকে 23 ডিসেম্বরের মধ্যে আপনার জীবনে এমন কিছু ঘটতে চলেছে যা আপনার অতীতের সমস্ত কষ্টকে অর্থবহ করে তুলবে। এতদিন আপনি যেটা ভেবে এসেছেন যে হয়তো আপনার কষ্ট কেউ দেখেনি, আপনার চোখের জল কেউ বোঝেনি, আজ সেই ধারণা ভেঙে যাচ্ছে। উপরওয়ালা শুধু দেখেছেনই না, আপনার কষ্ট দেখে নীরবে কেঁদেও ফেলেছেন। আর মনে রাখবেন, যখন ঈশ্বর কাঁদেন তখন শুধু করুণা নয়, বিচারও শুরু হয়। মীন রাশির মানুষরা এমনিতেই ভেতর থেকে খুব শক্তিশালী হয়, কিন্তু এই শক্তির পেছনে লুকিয়ে থাকে অনেক না বলা যন্ত্রণা। আপনি সব সময় অন্যদের জন্য ভাবেন, অন্যদের ভালো চান, অথচ বিনিময়ে পেয়েছেন অবহেলা, ধোঁকা আর দেরিতে পাওয়া সাফল্য। 15 ডিসেম্বরের পর থেকে এই চক্র ভাঙতে শুরু করবে। আপনার জীবনের সেই রহস্যগুলো প্রকাশ পাবে যেগুলো এতদিন অন্ধকারে ছিল। যাদের আপনি নিজের বলে ভেবেছিলেন, তাদের আসল মুখ ধীরে ধীরে আপনার সামনে আসবে এবং এই সত্য জানাটা আপনাকে কষ্ট দেবে না, বরং হালকা করবে। এই সময় মীন রাশির জাতক জাতিকারা হঠাৎ করে অদ্ভুত মানসিক পরিবর্তন অনুভব করবেন। কখনো মন ভারী হয়ে যাবে, কখনো অকারণে চোখ ভিজে আসবে, আবার কখনো গভীর শান্তি নেমে আসবে। এগুলো কোনো দুর্বলতা নয়, এগুলো লক্ষণ যে আপনার চারপাশ থেকে নেগেটিভ শক্তি সরে যাচ্ছে। আপনার জীবনে আটকে থাকা কাজগুলো নড়াচড়া শুরু করবে। যেসব বিষয় নিয়ে আপনি ভেবেছিলেন আর কোনো সমাধান নেই, সেগুলোর রাস্তা নিজে থেকেই খুলে যাবে। 15 ডিসেম্বরের পর থেকে মীন রাশির জাতক জাতিকাদের জন্য সবচেয়ে বড় পরিবর্তন হবে সম্পর্কের ক্ষেত্রে। কিছু মানুষ নিজে থেকেই দূরে সরে যাবে, কিছু সম্পর্ক হঠাৎ ভেঙে যাবে, কিন্তু এটাকে ক্ষতি মনে করবেন না। ঈশ্বর এখন আপনার জীবন পরিষ্কার করছেন, যাতে আগামী আশীর্বাদগুলো ঠিকভাবে প্রবেশ করতে পারে। যারা আপনার ভালো সহ্য করতে পারে না, যারা আড়ালে আপনার ক্ষতির কামনা করছিল, তাদের প্রভাব এখন দুর্বল হয়ে পড়ছে। এই সময়ে হঠাৎ কোনো পুরনো স্মৃতি, পুরনো জায়গা বা পুরনো মানুষের কথা মনে পড়তে পারে। মীন রাশির জাতক জাতিকারা ভাববেন, কেন এখন এসব মনে পড়ছে? কারণ আপনার আত্মার পরিশুদ্ধিকরণ শুরু হয়ে গেছে। অতীতের বোঝা নামানো ছাড়া ভবিষ্যতের আশীর্বাদ বহন করা যায় না। 23 ডিসেম্বরের আগেই মীন রাশির অনেক মানুষ এমন একটি খবর পেতে পারেন যা প্রথমে আপনাকে অবাক করে দেবে। কোনো ফোন কল, মেসেজ বা হঠাৎ যোগাযোগ আপনার জীবনের দিক বদলে দিতে পারে। মনে রাখবেন, এই খবর যতই অপ্রত্যাশিত হোক, শেষ পর্যন্ত এটি আপনার পক্ষেই কাজ করবে। উপরওয়ালা কখনো কিছু কেড়ে নেন না, তিনি শুধু বদলে দেন। এই সময়ে আপনার জন্য সবচেয়ে জরুরি বিষয় হল ধৈর্য। অহেতুক তর্কে জড়াবেন না, পুরনো ঝামেলা নতুন করে টানবেন না। কেউ আপনাকে উস্কানি দিলেও নীরব থাকুন, কারণ নীরবতাই এখন আপনার সবচেয়ে বড় অস্ত্র।
মীন রাশির জাতক জাতিকারা যদি এই সময় নিজের আবেগকে নিয়ন্ত্রণে রাখতে পারেন, তাহলে এই কয়েকদিনেই ভাগ্যের মোড় ঘুরে যাবে। 15 ডিসেম্বর থেকে 23 ডিসেম্বর এর মধ্যে আপনার জীবনে একটি অদৃশ্য সুরক্ষা কবচ তৈরি হচ্ছে। আপনি নিজেই টের পাবেন যে যেসব জায়গায় আগে বারবার আটকে যাচ্ছিলেন, সেখানে এখন পথ পরিষ্কার। যাদের কারণে আপনি কেঁদেছেন, তাদের জন্য ঈশ্বর নিজেই হিসাব রাখছেন। আপনাকে প্রতিশোধ নিতে হবে না, শুধু নিজের পথ ধরে এগিয়ে যেতে হবে। শুধু এটুকুই বলব, মীন রাশির জাতক জাতিকারা, আপনি একা নন। এই সময় আপনার পাশে এমন এক শক্তি দাঁড়িয়ে আছে যাকে চোখে দেখা যায় না, কিন্তু অনুভব করা যায়। বিশ্বাস রাখুন, মন পরিষ্কার রাখুন, আর নিজের মূল্য বুঝুন। কারণ 23 ডিসেম্বরের পর থেকে আপনার জীবন আর আগের মতো থাকবে না। আপনার সময় আসছে, আর এই সময় ফিরে যাবে না। মীন রাশির জাতক জাতিকারা, এখন আমি আপনাদের এমন একটি সত্য বলব যা এতদিন আপনাদের চোখের আড়ালে ছিল। আপনার জীবনে যে দেরি হচ্ছে, যে বাধা আসছে, যে সময় সময় মনে হচ্ছে সবকিছু হাতের বাইরে চলে যাচ্ছে, সেটা দুর্ভাগ্য নয়, সেটা ঈশ্বরের পরিকল্পনা। কারণ আপনাকে সাধারণ সাফল্যের জন্য তৈরি করা হয়নি। আপনাকে এমন এক জায়গায় পৌঁছানোর প্রস্তুতি দেওয়া হচ্ছে যেখানে পৌঁছাতে গেলে ভেতর থেকে ভেঙে আবার গড়ে উঠতে হয়। 15 ডিসেম্বরের পর থেকে আপনার জীবনে এমন কিছু মানুষ হঠাৎ করে গুরুত্ব হারাতে শুরু করবে যাদের একসময় ছাড়া আপনি কিছুই ভাবতে পারতেন না। এটা স্বার্থপরতা নয়, এটা আত্মরক্ষা। ঈশ্বর নিজেই আপনাকে শেখাচ্ছেন কাকে ধরে রাখতে হবে আর কাকে ছেড়ে দিতে হবে। যাদের কারণে আপনি বারবার নিজেকে ছোট ভাবছিলেন, যারা আপনার সরলতার সুযোগ নিচ্ছিল, তাদের মুখোশ এবার একে একে খুলে যাবে। এই সময় মীন রাশির জাতক জাতিকারা লক্ষ্য করবেন যে হঠাৎ করে আপনার অন্তর্দৃষ্টি খুব তীক্ষ্ণ হয়ে উঠছে। আপনি কারো চোখে চোখ রাখলেই বুঝতে পারবেন সে সত্য বলছে না মিথ্যা। এই ক্ষমতা হঠাৎ করে আসেনি, এটা তৃতীয় নয়নের শক্তির জাগরণ। ঈশ্বর এখন আপনাকে এমন চোখ দিচ্ছেন যা দিয়ে আপনি শুধু মানুষ নয়, পরিস্থিতির আসল রূপও দেখতে পারবেন। 15 থেকে 23 ডিসেম্বরের মধ্যে আপনার জীবনে এমন এক সিদ্ধান্তের মুহূর্ত আসবে যেখানে আপনাকে চুপ করে সহ্য করা আর নিজের সম্মান রক্ষা করার মধ্যে একটি বেছে নিতে হবে। মনে রাখবেন, এবার নীরবতা সবসময় ধর্ম হবে না। যেখানে প্রয়োজন সেখানে নিজের সীমা স্পষ্ট করে দেওয়াই হবে আপনার সাধনা। আপনি যতদিন নিজের মূল্য কমিয়ে রাখবেন, ততদিন অন্যরা আপনাকে সস্তা ভাববে। এই কয়েকদিনে আপনার ঘুমের ধরন বদলাতে পারে। গভীর রাতে হঠাৎ ঘুম ভেঙে যেতে পারে, অদ্ভুত স্বপ্ন আসতে পারে, বা মনে হতে পারে কেউ আপনাকে ভিতর থেকে সতর্ক করছে। ভয় পাবেন না। এগুলো কোনো অশুভ সংকেত নয়, এগুলো ঈশ্বরের সরাসরি নির্দেশ। এই সময় যে স্বপ্নগুলো দেখবেন সেগুলো হালকাভাবে নেবেন না, কারণ তার ভেতরে লুকিয়ে আছে আপনার ভবিষ্যতের ইঙ্গিত। মীন রাশির জাতক জাতিকারা এই সময়ে একটি বড় পরীক্ষার মধ্যে দিয়ে যাবেন।
কেউ আপনাকে আবার পুরনো জায়গায় টানার চেষ্টা করবে, পুরনো অভ্যাস, পুরনো সম্পর্ক বা পুরনো ভয় দিয়ে। যদি আপনি একবারও পিছনে তাকান, তাহলে বুঝবেন ঈশ্বর যে দরজা খুলছেন তা বন্ধ হয়ে যেতে পারে। তাই শক্ত থাকুন, সিদ্ধান্তে অটল থাকুন। 15 ডিসেম্বরের পর আপনার জীবনে অর্থ সংক্রান্ত বিষয়েও নড়াচড়া শুরু হবে। আটকে থাকা টাকা, থেমে থাকা কাজ বা দেরিতে পাওয়া ফলের ইঙ্গিত পাওয়া যাবে। তবে লোভে পড়বেন না। শর্টকাটের প্রস্তাব আসতে পারে, কিন্তু সেগুলো গ্রহণ করলে এই আশীর্বাদ আটকে যেতে পারে। সৎপথে ধীরে এগোনোই এখন আপনার জন্য শ্রেষ্ঠ। এই সময়ে আপনি এক ধরনের নিঃসঙ্গতা অনুভব করতে পারেন। মনে হবে কেউ আপনাকে পুরোপুরি বুঝছে না। কিন্তু মনে রাখবেন, ঈশ্বর যখন কাউকে বড় কিছু দেওয়ার সিদ্ধান্ত নেন, তখন তাকে সাময়িকভাবে একা করেন, যাতে সে অন্যের আওয়াজ নয়, নিজের আত্মার কথা শুনতে পারে। 23 ডিসেম্বরের দিকে মীন রাশির জাতক জাতিকারা একটি পরিষ্কার ইঙ্গিত পাবেন যে তাদের জীবনের পথ বদলাচ্ছে। কোনো ছোট ঘটনা, কোনো সাধারণ কথাই আপনাকে ভেতর থেকে নাড়া দিয়ে যাবে। সেদিন আপনি বুঝবেন এতদিন যা ভেঙেছে তা আপনাকে শেষ করার জন্য নয়, আপনাকে নতুন করে গড়ার জন্যই ভেঙেছিল। এই সময় শুধু একটি কাজ করবেন, নিজের মন পরিষ্কার রাখবেন, কারো ক্ষতি কামনা করবেন না, নিজের পরিকল্পনা সবার সামনে খুলে বলবেন না। নীরবে কাজ করুন, ঈশ্বরকে সাক্ষী রেখে এগিয়ে যান। কারণ মীন রাশির জাতক জাতিকারা, এখন আপনার জীবনে যে অধ্যায় শুরু হচ্ছে, সেখানে কম কথা আর বেশি ফল থাকবে। এই সময় আপনার জীবনে যে নীরবতা নেমে আসছে, যে অনুভূতি হচ্ছে যেন চারপাশে সবকিছু ধীরে চলছে, সেটাকে ভয় ভাববেন না। এটা ঝড়ের আগের শান্তি। 15 ডিসেম্বর থেকে আপনার জীবনের চারপাশে যে শক্তি কাজ করছে, তা আপনাকে ভিতর থেকে প্রস্তুত করছে একটি বড় উলটপাল্টের জন্য। এই কয়েকদিনে আপনি লক্ষ্য করবেন যে যাদের নিয়ে আপনি সবচেয়ে বেশি ভাবতেন, তাদের আচরণ হঠাৎ বদলে যাচ্ছে। কেউ অকারণে দূরে সরে যাবে, কেউ আবার হঠাৎ খুব বেশি কাছে আসার চেষ্টা করবে। এখানেই আপনার পরীক্ষা। মীন রাশির জাতক জাতিকারা প্রায়ই মানুষের ভালোটা দেখতে গিয়ে নিজের সীমা ভুলে যান, কিন্তু এবার ঈশ্বর আপনাকে শেখাচ্ছেন কাকে কতটা জায়গা দিতে হবে। যে বেশি তাড়াহুড়ো করে কাছে আসবে, তার উদ্দেশ্য নিয়ে সতর্ক থাকবেন। এই সময় আপনার শরীরও কিছু সংকেত দিতে পারে। হঠাৎ ক্লান্তি, বুকের ভেতর চাপ বা অকারণে মন খারাপ লাগা দেখা দিতে পারে। এগুলো অসুখ নয়, এগুলো শক্তি পরিবর্তনের লক্ষণ। আপনার ভেতরের পুরনো বোঝা, জমে থাকা কষ্ট এখন শরীরের মাধ্যমে বেরিয়ে যেতে চাইছে।
এই সময় নিজেকে দোষ দেবেন না, বরং নিজের যত্ন নিন। 15 ডিসেম্বর থেকে 23 ডিসেম্বরের মধ্যে মীন রাশির জাতক জাতিকারা একটি খুব গুরুত্বপূর্ণ সত্য বুঝতে শুরু করবেন। সব লড়াই জিতে হয় না, কিছু লড়াই ছেড়ে দিলেই জয় আসে। যে মানুষগুলো আপনাকে বারবার নিজের মূল্য ভুলিয়ে দিচ্ছিল, তাদের সাথে আর প্রমাণ করার কিছু নেই। নীরব সরে যাওয়াই হবে আপনার বিজয়। এই সময় একটি বিশেষ সংকেত আসবে যা অনেকেই বুঝবে না, কিন্তু আপনি বুঝবেন। কোনো সাধারণ ঘটনা, কোনো কথাবার্তা বা কোনো দৃশ্য হঠাৎ আপনার চোখ খুলে দেবে। সেদিন আপনার ভিতর থেকে একটা শক্ত সিদ্ধান্ত উঠে আসবে যে এবার আগের মতো চলবে না। সেই সিদ্ধান্তটাই হবে আপনার জীবনের মোড় ঘোরানো মুহূর্ত। অর্থ ও কর্মক্ষেত্রে এই সময় মীন রাশির জাতক জাতিকারা ধীরে কিন্তু স্থায়ী অগ্রগতির ইঙ্গিত পাবেন। হঠাৎ বড় ঝাঁপ দেওয়ার সুযোগ আসতে পারে, কিন্তু সেখানে ধৈর্যই হবে আপনার রক্ষা কবচ। যারা আপনাকে শর্টকাট দেখাবে তাদের কথা শুনবেন না, কারণ ঈশ্বর যেটা দিচ্ছেন সেটা স্থায়ী করতে চান। এই সময় আপনাকে একটি কথা খুব মনে রাখতে হবে, আপনি কাউকে হারাচ্ছেন না, আপনি নিজেকে ফিরে পাচ্ছেন। যারা দূরে যাচ্ছে তারা আপনার ভবিষ্যতের সাথে তাল মিলিয়ে চলতে পারছে না বলেই যাচ্ছে। এই বিচ্ছেদগুলো কষ্টের হলেও আশীর্বাদ হয়ে উঠবে। 23 ডিসেম্বরের কাছাকাছি এসে আপনি টের পাবেন যে আপনার ভেতরের ভয় অনেকটাই হালকা হয়ে গেছে। যে জিনিসগুলো আগে আপনাকে ভেঙে দিত, সেগুলো এখন আগের মতো প্রভাব ফেলছে না। এটাই প্রমাণ যে আপনি বদলে যাচ্ছেন। ঈশ্বর আপনাকে এমন শক্ত দিচ্ছেন যাতে ভবিষ্যতে আসা বড় দায়িত্ব আপনি বহন করতে পারেন। শেষে শুধু এটুকু বলব, মীন রাশির জাতক জাতিকারা, এই সময় আপনার কাজ হল চুপচাপ এগিয়ে যাওয়া। নিজের পরিকল্পনা গোপন রাখুন, নিজের শক্তি সঞ্চয় করুন আর ঈশ্বরের ওপর ভরসা রাখুন। কারণ খুব শিগগিরই এমন একটি দিন আসছে যখন মানুষ বলবে, এই মানুষটা হঠাৎ এতটা বদলে গেল কিভাবে? আর আপনি মনে মনে হাসবেন, কারণ আপনি জানবেন এই পরিবর্তনের পেছনে কত রাতের কান্না আর কত দিনের ধৈর্য লুকিয়ে আছে। মীন রাশির জাতক জাতিকারা, এই সময় আপনার জীবনে একটি অদ্ভুত ঘটনা ঘটতে চলেছে, যেটা বাইরে থেকে খুব সাধারণ মনে হবে কিন্তু ভেতরে ভেতরে গভীর প্রভাব ফেলবে। হঠাৎ করে আপনি এমন কোনো কথা শুনবেন বা এমন কোনো দৃশ্য দেখবেন যা আপনার ভেতরের সিদ্ধান্তকে চূড়ান্ত করে দেবে। এতদিন আপনি যে বিষয়টা নিয়ে দ্বিধায় ছিলেন, যে সিদ্ধান্তটা পিছিয়ে দিচ্ছিলেন, সেই জায়গায় এবার আর দোলাচল থাকবে না। আপনার ভেতর থেকে এক ধরনের স্থিরতা জন্ম নেবে, আর সেই স্থিরতাই হবে আপনার আসল শক্তি। এই কয়েকদিনে আপনি লক্ষ্য করবেন আপনার কথার ওজন বেড়ে গেছে। আপনি কম বলবেন, কিন্তু যা বলবেন সেটার প্রভাব পড়বে। কেউ কেউ আপনার কথায় অস্বস্তি বোধ করবে, কারণ সত্য সব সময় সবার পছন্দ হয় না।
কিন্তু মীন রাশির জাতক জাতিকারা এবার আর কাউকে খুশি রাখার জন্য নিজের সত্যকে চাপা দেবেন না। এই সময় আপনার মুখ থেকে বের হওয়া কথাগুলো যেন নিজের বিবেকের সঙ্গে মিলে যায়, এটাই যথেষ্ট। 15 ডিসেম্বরের পর থেকে আপনার জীবনে এমন কিছু দরজা নিজে থেকেই বন্ধ হবে যেগুলো আপনি অনেকদিন ধরে খোলা রাখার চেষ্টা করছিলেন। এগুলো বন্ধ হওয়া মানে ক্ষতি নয়, বরং শক্তি সংরক্ষণ। আপনি বুঝতে শুরু করবেন কোথায় আপনার শক্তি অপচয় হচ্ছিল। এই উপলব্ধিটাই আপনাকে সামনে এগিয়ে দেবে। এই সময় মীন রাশির জাতক জাতিকারা হঠাৎ করে নতুন কোনো দায়িত্ব পেতে পারেন। সেটা কাজের জায়গায় হোক বা পারিবারিক ক্ষেত্রে, আপনাকে এমন একটি ভূমিকা নিতে হতে পারে যেটার জন্য আপনি নিজেকে প্রস্তুত মনে করতেন না। কিন্তু ভয় পাবেন না। আপনাকে যে দায়িত্ব দেওয়া হচ্ছে তার সঙ্গে সঙ্গে প্রয়োজনীয় শক্তিও আপনাকে দেওয়া হচ্ছে। এই সময়ে একটি বিষয় বিশেষভাবে খেয়াল রাখবেন। কেউ একজন আপনার কাছে নিজের সমস্যা, নিজের কষ্ট খুব বেশি করে শেয়ার করতে চাইবে। আপনার সহানুভূতিকে কাজে লাগিয়ে নিজের বোঝা আপনার কাঁধে চাপাতে পারে। সাহায্য করবেন, কিন্তু নিজের সীমা ভুলে যাবেন না। সবাইকে বাঁচাতে গিয়ে নিজেকে হারিয়ে ফেলবেন না। 15 থেকে 23 ডিসেম্বরের মধ্যে আপনার জীবনে অর্থসংক্রান্ত একটি ছোট কিন্তু গুরুত্বপূর্ণ পরিবর্তন ঘটবে। হয়তো বড় অঙ্ক নয়, কিন্তু এই পরিবর্তন আপনাকে মানসিকভাবে স্বস্তি দেবে এবং বুঝিয়ে দেবে যে পরিস্থিতি আস্তে আস্তে আপনার পক্ষে যাচ্ছে। এই সময়ে হঠাৎ খরচ বেড়ে যেতে পারে, তাই প্রয়োজন ছাড়া টাকা খরচ করা থেকে বিরত থাকুন। এই কয়েকদিনে আপনি নিজের এক নতুন দিক আবিষ্কার করবেন। এমন কিছু করতে ইচ্ছে করবে যা আগে কখনো ভাবেননি। এটা কোনো শখ, কোনো পরিকল্পনা বা নিজের জন্য নেওয়া কোনো সিদ্ধান্ত হতে পারে। এই ইচ্ছাকে অবহেলা করবেন না। এখানেই আপনার ভবিষ্যতের বীজ লুকিয়ে আছে। 23 ডিসেম্বরের দিকে এসে আপনি বুঝবেন যে আপনি আর আগের মতো সহজে আঘাত পান না। মানুষের কথা, ব্যবহার বা অবহেলা আপনাকে আর ততটা নাড়াতে পারবে না। এই মানসিক দৃঢ়তাই হবে আপনার সবচেয়ে বড় অর্জন। বাহ্যিক সাফল্য পরে আসবে, কিন্তু ভিতরের এই পরিবর্তনই আপনাকে দীর্ঘমেয়াদে এগিয়ে রাখবে। শেষে শুধু এটুকু বলব, মীন রাশির জাতক জাতিকারা, এই সময়টা আপনাকে শেখাচ্ছে কিভাবে নিজের পাশে নিজে দাঁড়াতে হয়। কেউ আপনাকে উদ্ধার করতে আসবে না, কিন্তু আপনি নিজেই নিজের ত্রাতা হয়ে উঠবেন। আর যখন একজন মানুষ নিজের শক্তি চিনে নেয়, তখন তার ভাগ্য বদলাতে আর বেশি সময় লাগে না। এখন আর পিছনে তাকানোর সময় নেই। এই কয়েকদিনে আপনি যেটা বুঝে গেছেন, সেটাই আপনার সবচেয়ে বড় অর্জন। সবাই আপনার পথে আসবে না, সবাই আপনাকে বুঝবেও না, কিন্তু যার ভাগ্যে ওঠা লেখা থাকে তাকে থামানো যায় না। আপনার পথ এখন আলাদা, আপনার গতি এখন ভিন্ন, আর আপনার শক্তি এখন স্পষ্ট। এই সময় শুধু একটাই কাজ করবেন, নিজের উপর বিশ্বাস রাখবেন। বেশি কথা বলবেন না, বেশি ব্যাখ্যা দেবেন না, শুধু নিজের কাজ আর নিজের সিদ্ধান্তে অটল থাকবেন।
কারণ যেটা নীরবে গড়ে ওঠে, সেটাই সবচেয়ে শক্ত হয়। 23 ডিসেম্বরের পর আপনি নিজেই টের পাবেন, আপনার জীবনের চাপ হালকা হয়ে গেছে। কিছু জিনিস হারিয়ে নয়, বরং ছেড়ে দিয়ে আপনি জিতেছেন। আর এই জয়টাই হবে ভবিষ্যতের বড় সাফল্যের ভিত্তি। যদি এই কথাগুলো আপনার হৃদয়ে একটু হলেও নাড়া দেয়, তাহলে বুঝবেন এই বার্তাটা আপনার জন্যই ছিল। শান্ত থাকুন, ধৈর্য ধরুন, আর নিজের পথ ধরে এগিয়ে যান। সময় আপনার হয়ে গেছে, আর এই সময় আর ফিরে যাবে না।